আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে আশিনপুর উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ। এই মুহূর্তে এমন একজনকে মাইক্রোফোন আমন্ত্রণ জানাবো যিনি আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচনে কিন্তু আজকে যে প্রাণের প্রিয় খেলা ফুটবল, সেই ফুটবল মার্কায় কিন্তু নির্বাচিত হয়েছিলেন। সে আন্টিকে এই মুহূর্তে মাইক্রোফোন জানাবো। তিনি নাম হচ্ছে, নাম কিন্তু বলতে হয় না, জ্ঞানী মানুষদের নাম কিন্তু বলতে হয় না, সমাজসেবা যারা করেন তাদের নাম কিন্তু বলতে হয় না। তারপরে বলতে হচ্ছে এই মুহূর্তে মাইক্রোফোন আমন্ত্রণ জানাবো নাজমা আক্তার আঁখি আন্টিকে এই মুহূর্তে মাইক্রোফোন আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকে সাজেদুল হোসেন চৌধুরী দীপু সাজেদুল হোসেন চৌধুরী দীপু ফুটবল টুর্নামেন্টে আজকের এই আয়োজন অত্যন্ত আনন্দঘন পরিবেশেই আয়োজনটা হচ্ছে। আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ, আমাদের প্রিয় নেতা জনাব মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াবীর বিক্রমের জ্যেষ্ঠ পুত্র সাজেদুল হোসেন চৌধুরী, যিনি ইতিমধ্যেই আমাদের ইহলোকের মায়া ত্যাগ করে পরপারে চলে গিয়েছেন, তার রুহের মাগফিরাত কামনা করছি এবং তার স্মৃতি ধরে রাখার জন্য আজকে এই ফুটবল টুর্নামেন্ট এবং ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি হিসাবে ছিল আমাদের সকলের প্রিয় ভাজন আশফাক চৌধুরী মাহি। বিদেশে থাকার কারণে সে উপস্থিত হতে পারে নাই। মাহির জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে তার বাবার মতো এবং দাদার মতো এই মতলব উত্তর দক্ষিণের জনগণের সেবা করতে পারে, এই জন্য আমরা তার জন্য দোয়া করছি। তো ভবিষ্যতে ইনশাল্লাহ এই ফুটবল টুর্নামেন্টটা দিয়ে আরও আমাদের এলাকার জনগণকে জাগ্রত করবে। এই ফুটবল টুর্নামেন্টের সফলতা কামনা করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আন্টি, একটি কথা হচ্ছে, আপনি কিন্তু ফুটবল মার্কায় কিন্তু নির্বাচিত হয়েছেন, ফুটবল সম্পর্কে সে আপনার একটা আমেজ রয়েছে, সেই আমেজটা আমরা সম্পর্কে জানতে চাচ্ছি।
ধন্যবাদ। ফুটবল হচ্ছে আমার একটা প্রিয় মার্কা এবং দুর্বলতার জায়গা। আমার নির্বাচনী প্রচারণার প্রতীক ছিল ফুটবল। তো বাংলাদেশে যাতে পূর্বের ন্যায় আবার ফুটবল খেলোয়াড়টা খেলাটা যেন প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়ুক এবং বিশ্বমানে যাতে ফুটবল আমাদের জায়গা করে দেশের মান সম্মান উজ্জ্বল করতে পারে, এই দোয়া এবং আশা প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ সেই ফুটবল প্রতীক মার্কায় যিনি জয়লাভ করেছেন, অসংখ্য ধন্যবাদ আজকে টুর্নামেন্টের সম্মানিত বিশেষ অতিথি।